প্রাইমারি ইন্টারভিউয়ের শুরুতেই বেশ কিছু স্টুডেন্ট কিন্তু অনেক কিছু ভুল করে ফেলে। এই ভিডিওটা দেখো, আশা করছি শুরুর জিনিসগুলো তোমার ঠিক হয়ে যাবে। শুরুতে খুব পোলাইট এবং গলার জোর যেন বেশি থাকে, সেখানে স্যার আমি কি ভিতরে আসতে পারি বা স্যার ম্যাডাম আমি কি ভিতরে আসতে পারি, এটা বলে তুমি প্রবেশ করছো। প্রবেশের পর হুট করে বসছো না, দাঁড়িয়ে থাকছো। যদি অনেকক্ষণ বসতে না দেয়, অনুমতি নিতে পারো, স্যার আমি কি বসতে পারি, অথবা ওনারা বসতে বললেন, তখন তুমি একটা ধন্যবাদ দিচ্ছ। ঢোকার জন্য আলাদা করে কোনো ধন্যবাদ দেওয়ার দরকার নেই, কারণ অনেকগুলো ধন্যবাদ একসঙ্গে হলে শুনতে কেমন লাগে। এবং তুমি বসার পর হয়তো সিগনেচার করতে বলতে পারে এবং সিগনেচার করতে করতে প্রশ্ন উত্তর পর্ব শুরু হয়ে যায়। তখন তুমি এটা স্মার্টলি হ্যান্ডেল করবে এবং যখন যিনি প্রশ্ন করছেন তার দিকে 80%, বাকিদের দিকে 20% আই কন্ট্যাক্ট রাখবে। অনেক সময় চোখের কিন্তু আই কন্ট্যাক্ট থাকছে না। এখানে তিনটে খুব ইম্পর্টেন্ট জিনিস, একটা হচ্ছে তোমার ফিটনেস, তোমার হাঁটা, তোমার বসা, তোমার সিগনেচার, তোমার সিগনেচার করতে করতে স্মার্টলি হ্যান্ডেল করা, তোমার ধন্যবাদ দেওয়া, তোমার গলার ভলিউম, তোমার জ্যান্ত চোখ, এইগুলো এই টাইমে কিন্তু ইন্টারভিউ বোর্ড শুরুতেই দেখে ফেলে। এবং তারপর স্টার্টিং যে প্রশ্নটা করে, আপনার নাম কি, আপনার নামের অর্থ কি, বা আপনার নামের যে অর্থ তার দুটো সিনোনিমস, বা আপনার এলাকা বা গ্রামের যে অর্থ সেটার নামকরণ কিভাবে হলো, বা আপনার বাড়িতে কে কে রয়েছে, বা আপনি এখন কি করেন, বা আপনি যা করেন, হয়তো টিউশন পড়াই, টিউশন বানানটা বলুন, কোন ক্লাস পড়ান, সে ক্লাসের সিলেবাসটা বলুন, অর্থাৎ আপনি যা বলছেন তা সত্য কিনা সেটা যাচাই করা হয়। এবং আপনি যে স্কুলে কলেজে পড়েছেন সেই কলেজের প্রিন্সিপাল কে ছিলেন, কোন স্কুলের ফুল ফর্ম আছে যে জেবি হাই স্কুল, জেবির পুরো কথাটা কি, এটা তারা জিজ্ঞেস করতে চায়। তো এই জায়গাগুলো নামকরণ সংক্রান্ত, বা তোমার নামের যে পদবি, সেই পদবি সংক্রান্ত, যে পদবীর মানুষেরা কি করতেন, আপনার পূর্বপুরুষরা কি করেন বা কি করতেন, আপনার কোনো জানা আছে, আপনার গ্রামের নামটি এরকম কেন, এই জিনিসগুলো খুব জিজ্ঞেস করে শুরুতেই। তাই যার শুরুটা ভালো হবে তার পরপর পরপর বাকি জিনিসগুলো ভালো হয়, কারণ শুরুটা ভালো হলে কনফিডেন্স বাড়ে। আর শুরুতেই যদি খারাপ হয়ে যায় ইন্টারভিউটা না, তাহলে জানা প্রশ্ন অনেক কনফিউশন হয়ে যায়, ভুল হয়ে যায়, ভয় পেয়ে যায় অনেকে। তাই শুরুটা যেন খুব সুন্দর হয়, যেগুলো বললাম এগুলো অবশ্যই মাথায় রেখো।